কর্মীদের গাফিলতির কারণে পাঁচজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। ঘটনা উত্তর চেবরি শচীন্দ্রনগর কলোনিতে। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর চেবরি শচীন্দ্রনগর কলোনির সোনামোহন রুদ্রপালের বাড়িতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বিদ্যুতের খুঁটি পরিবর্তন করার সময় তাদের গাফিলতির কারণে বৈদ্যুতিক খুঁটি বাড়ির লোকজনের উপর পড়ে যায়। এতে নিতাই রুদ্রপাল, তার স্ত্রী জন্টি রুদ্রপাল এবং তাদের দুটো ছেলে দীপ্তনু রুদ্রপাল এবং নীল রুদ্রপাল এবং সায়ন্তিকা রুদ্রপাল পাঁচজন গুরুতর আহত হয়। এলাকাবাসী তাদেরকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতাল নিয়ে আসে। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে জিবিপি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
কিভাবে পড়ছে পিলারটা?
অন ঘটনা হলো, যারা এই কারেন্টের কাজ করতেছে, এই চেঞ্জ করতেছে তার, তারা প্রথম এই এই খুঁটিটার মধ্যেই জয়েন দিতেছিল, কিন্তু তারা উঠার পরে খুঁটিটা নড়ে দিকে তারা নতুন একটা খুঁটি এনে সেটা লাগাইছে লাগাইছে এটা এটার জয়েন যখন সারছে তার কাছে, তখন অ্যাক্সিডেন্টটা হয়েছে। চারজনের উপরে পড়ছে আর কি। চারজনের মধ্যে একজনের অবস্থা খুব খারাপ।
তো ইলেকট্রিকের স্টাফ থাকাকালীন এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিকের স্টাফ থাকাকালীন।
এখানে যে যে আহত সেখানে কয়জন আহত হয়েছে কইছেন?
আমরা তো ইয়া শুনছি চারজন আহত, একজনের অবস্থা খুব আশঙ্কাজনক।
এটা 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 কোন জায়গা- এই জায়গাটার নাম কি?
এটা চেবরি শচীন্দ্রনগর, উত্তর চেবরি গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত।